সকাল সকাল বসিয়ে দিয়েছি মুসুরির ডাল মূলো দিয়ে। এখানে করব হচ্ছে গিয়ে ধনে পাতা কালো জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। এখানে দুধ গরম হয়ে গেছে, একটু পরে আমার জন্য এক কাপ চা বসাবো। এখানে বার করে রেখেছি কালকে রাত্রির বেলায় মাছ। এখানে আছে হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছের সর্ষে বাটা করব। আর এখানে হচ্ছে গিয়ে তোমার লোটে মাছ আছে, লোটে মাছের ঝুড়ি করব। এই গেল হচ্ছে গিয়ে আজকের রান্না। গুড মর্নিং তোমাদের সকলকে, কেমন আছো তোমরা সবাই? Welcome back to our channel. আর একটা নতুন ভিডিও তোমাদের জন্য। আমার হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে সোমবার সকাল। অলরেডি দুটো ভিডিও ছিল, তার মধ্যে রবিবার যেহেতু নীলাদ্রির ছুটি ছিল আমি আর কোনো ভিডিও পোস্ট করিনি। আমার লেগেছে হচ্ছে গিয়ে ঠান্ডা, মানে গলা খুসখুস করছে, কাশি হচ্ছে, শরীরটা খুব একটা জুতের নেই। তার কালকে কোনো ভিডিও দিইনি, আর নীলাদ্রি বাড়িতে ছিল বলে ইচ্ছে করে কোনো কাজও করিনি। চলো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 8:45। নীলাদ্রি অফিস চলে গেছে, মোহরকে স্কুলে পাঠাচ্ছি না, কারণ কালকে ওদের, পরশুদিন ওদের অ্যানুয়াল ফাংশন আছে, কালকে স্কুলে রিহার্সাল আছে, তাই একদিনের জন্য স্কুলে পাঠালাম না। আর এই গোটা শীতকালটাতে মোহর কটা দিন স্কুলে যায় সেটাও একটা ব্যাপার, কারণ 3-4 দিন টানা স্কুলে গেলেই ও ঠান্ডা লেগে যায়। যাই হোক, চলো ঘরের কাজকর্ম শুরু করি। আমি আজকে অনেক বেলা করেই ভিডিও শুরু করেছি। এই ঘরের মানে জামা কাপড় টাপড় সব পরিষ্কার করা হয়ে গেছে। রোজ রোজ এক জিনিস দেখাতে ভাল লাগে না। চলো রান্না বান্না করি, দেখি কতদূর কি করতে পারি। ডাল সম্বার দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা গোটা কাঁচা লঙ্কা, যেহেতু এই ডালটা দিয়ে মোহরও ভাত খাবে, তাই গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। এই যে ডাল নামানো হয়ে গেছে এখানে, বাবা। আর এখানে লোটে মাছটা বসালাম সিদ্ধ। লোটে মাছটা সিদ্ধ হয়ে ঝুরি করব, কারণ আগের দিন একটু সবজি দিয়ে খেয়েছিলাম, আজকে একটুখানি কষা কষা করে ঝুরি করব। চলো একটু চা হয়ে গেছে। আগে যখন শীতকাল আসতো, মানে তখন আমার কি পরিমাণে এনার্জি থাকতো, কাজ করতে ভালো লাগতো, ভীষণ একটা প্রাণবন্ত একটা ব্যাপার থাকতো। আর এখন শীতকাল এলেই আমি ঝিমিয়ে যাই, নেতিয়ে যাই, নড়তে চড়তে ইচ্ছা করে না, উঠতে ইচ্ছা করে না, কাজকর্ম করতে ইচ্ছা করে না। মানে এর থেকেই এটা বোঝা যায় যে আমি যৌবনের সন্ধি পেরিয়ে এবার বয়স সন্ধিতে পা রাখছি, মানে আমার বয়স হচ্ছে আস্তে আস্তে।
আমি মানে ঝিমিয়ে যাচ্ছি। এবার লাস্ট 2 বছর ধরে দেখছি শীতকাল পড়লেই আমার সারা শীতকাল ঠান্ডা লেগে থাকছে, মানে জানি না কেন হচ্ছে। তো চাটা খাই, খেয়ে লোটে মাছটা করবো ভাবছি। তেলাপিয়া মাছটা আমি করবো না, কারণ আমার মা সর্ষে বাটাটা খুব সুন্দর করে, ভাবছি মাকে দিয়ে সর্ষে বাটাটা করবো, ব্যাস। আর একটু পেঁয়াজ কলি আলু ভাজবো। চলো। সকালবেলার পর অ্যাজ ইউজুয়াল হারিয়ে গিয়েছিলাম আমি ঠান্ডার চোটে। তো এখন স্নান টান করে উঠলাম, পুজো টুজো দেওয়া নেই, রেডি হবো, আমার ভিডিও আছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দুটো রান্না তো দেখালাম, ফাইনাল লুক দেখানো হয়নি। মা আর একটা রান্না করেছে, চলো দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে গিয়ে গরম গরম ভাত, তারপরে হচ্ছে গিয়ে তোমার এখানে তেলাপিয়া মাছের সর্ষে বাটা বললাম না সকালে মা করবে, মা আবার করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে মায়েদের মাছটা রয়েছে, এখানে হচ্ছে গিয়ে লোটে মাছের ঝুড়ি, এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এখানে হচ্ছে গিয়ে তোমার মূলো দিয়ে ডাল। আমাদের পুজোর সময় চাটনি হয়েছিল, সেই চাটনি অনেকটা বেঁচেছে, মা নিয়ে এসছে চাটনি, আর একটু পাঁপড় ভাজবো, ব্যাস শেষ পাতে চাটনি পাঁপড়, একদম সিম্পল রান্না। কালকে যেহেতু বললাম নীলাদ্রি রবিবার ছিল, ছুটি ছিল, বিকেলবেলা রান্নাবান্না হয়নি, ওই জন্য বেশি রান্নাবান্না করতে পারিনি। কালকে আবার হ্যাংলামের ভিডিও আছে, আজকে রাত্রিবেলা থেকে রান্না শুরু করবো। চলো। তো দুপুরবেলার পর আবার চলে এলাম সন্ধ্যাবেলার টিফিন নিয়ে। এখানে বসিয়েছি গরম জল, দিয়ে দিচ্ছি পাস্তা। মোহরের সন্ধ্যাবেলার টিফিন করছি এখন। বাবা কত ছন্দ মিলিয়ে মিলিয়ে গলা করে করে আমি কথা বলছি, গলাটা এখনো ঠিক হয়নি বুঝলে তো। পাস্তাটা সিদ্ধ হতে থাকুক, চলো তোমাদের দেখিয়ে দিই কালকে রান্নার আমি কি কি বার করে রাখলাম। এই শাকটাকে না আমি এই মুহূর্তে হঠাৎ করে নামটা ভুলে গেলাম, কি শাক যেন, মেথি শাক, সরি, এই মেথি শাকের রুটি বা পরোটা যা হোক কিছু একটা করব। আর এখানে দেখো সব সবজি বার করে রেখেছি, ছিম, ফুলকপি, কুমড়ো, মূলো, বেগুন, বরবটি। আর এখানে দেখো, এটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম না আগের দিনকে, বেরো না, এটা হচ্ছে গিয়ে শুটকি চিংড়ি। এই চিংড়িটা দিয়ে আমরা খুব বাঁধাকপি খাই। তো এই শুধু শুধু পাঁচমিশালি তরকারি খাওয়ার থেকে এই সমস্ত সবজির মধ্যে একটু শুটকি চিংড়ি দিয়ে দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। এটা কালকে রান্না করব। আর একটা দিন এখানে বার করে রেখেছি মাছ, বড় সাইজের চিংড়ি মাছ। কালকে এই চিংড়ি মাছের কালিয়া হবে, মাছের কী সব বলছি। আর এটা হচ্ছে গিয়ে তোমার আমুদে মাছ। এই আমুদে মাছটা কাঁচা টমেটো আর তোমার বেগুন দিয়ে করব। কাঁচা টমেটো আর বেগুন দিয়ে এই ঝোল খেতে খুব ভালো লাগে। এই হচ্ছে কালকের মেনু সেট করে রাখলাম। জানো তো দুপুরবেলা ঠান্ডার জন্য মুখটাও ধুইনি, ওই যে আইব্রো করেছিলাম ভিডিও করার আগে। তো মোহরের টিফিনটা করে তারপরে আমি একটুখানি চা খাবো।
আর তোমার রান্না বান্না করবো, মোহরকে পড়াতে বসাবো। মানে প্রপার মানে পুজোর পর থেকে আজকে থেকে প্রপার আমার বলতে পারো ডে, মানে সারা দিনের কাজকর্ম হচ্ছে, ভিডিও করছি। চলো টিফিনটা করে নিই। এই যে ডিম আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে মোটামুটি। আমার জোড়াতাপ্তি পাস্তায় পাস্তা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটু টমেটো সস দিয়ে নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে মোহর স্পেশাল পাস্তা। এই যে ডান। চলো এবারে খেতে দিয়ে দিই। আর আজকে এখানে ভালো করে একটু দুধ ফুটিয়ে নিয়েছি, কারণ আমি আজকে একটু কফি খাবো এখন। আজকে আমি অনেক দিন বাদে কফি খাবো, কারণ হচ্ছে কি আমার এখন কফি খাওয়া একদম বারণ। মানে লাস্ট টাইম আমার পেটে এত প্রবলেম হয়েছিল, ডাক্তার দেখিয়েছিলাম, তখন বলেছিল কফি খেতে না। মনে হয় আমি কফিটা ঠিকঠাক হজম করতে পারি না। যাই হোক, আজকে আর লোভটা সামলাতে পারছি না। তো সুন্দর ঠান্ডা পড়েছে, একদম গরম গরম স্ট্রং কফি। একটা সময় আমি প্রচুর কফি খেতাম। আহা আহ কি দারুণ গন্ধ। যেহেতু কফি খাওয়া বারণ, আমি এই জন্য এখন আর কফি আনি না, নইলে আগে ব্রু গোল্ড আসতো প্রত্যেক মাসে। আহ কফিটা খেয়ে নিই, তারপরে আবার রান্না বান্নার কাজ শুরু করব। তো মোহকে পড়াতে বসে, টিফিনটা খাচ্ছে।
T A K E.
Take.
Take. C A R E.
Care.
Care. O F O I T it.
I take care of it. চলো এতক্ষণ পরে এলাম ভয়েস দিতে, কারণ এখন থেকেই তো আমি গান শুনছি। এই সন্ধেবেলা এতটা সময় যখন কাজ করি, বেশিরভাগ সময়টা একটুখানি গান শুনতে শুনতেই কাজ করি। সকালবেলাটা চালাই না, কারণ অনেকে আশেপাশের বাড়িতে পড়াশুনো করে, কেউ কেউ ঘুমায়, সেই কারণে সকালবেলাটা গান না শুনলে ওই সন্ধেবেলাটা মোহরকে পড়িয়ে টড়িয়ে উঠে যখন কাজ করি তখন একটুখানি গান শুনতে শুনতে কাজ করি। আর এখানে মেথি শাকের পরোটা করছিলাম, আর নীলাদ্রি চলে এসেছিলো, যেইটুখানি দুধ বেঁচেছিল নীলাদ্রিকে একটু কফি করে দিলাম। মেথি শাকটা একদম শুকিয়ে গেছিলো, তাই অল্প একটুখানি মেথি শাক কেটে ওর মধ্যে একটুখানি ভাজা মশলা, জোয়ান আর অল্প একটু আদা গ্রেট করে দিয়েছিলাম। দিয়ে একটু গরম জল দিয়ে পুরো ময়দাটা মানে আটাটাকে মেখে নিয়ে, আমরা তো আটারই পরোটা খাই, আমি এইভাবেই মেথির পরোটা টরোটাগুলো করি। মেথির আবার কি পুর দেবো বলো, সমস্ত শাক পাতাগুলোকে একসঙ্গে নিয়ে পুরো আটাটা মেখে নিই। আর এর মধ্যে তোমরা চাইলে অল্প একটুখানি লঙ্কাও কুচি করে দিতে পারো, বেশ ভালো লাগে কিন্তু। আর আমি এই দেখো আমার আটাটা পুরো মাখা হয়ে গেছে, অল্প অল্প তোমার বললাম না যে মেথি শাকটা একটুখানি শুকিয়ে গেছিলো, তাই পরিমাণে একটু কম হয়েছে, আর একটুখানি বেশি দিলে পুরো একদম সবুজ হয়ে যায় আটাটা, তবে ভাজার সময় দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এবার চলে এলাম কাজ করতে, একদিকে গান চেঞ্জ করছি আর ওদিকে রান্না করছি। এই সময়টাতে মানে না আমার এত মানে আজকাল ঠান্ডা পড়েছে না, ল্যাদ খাই আমি প্রচণ্ড পরিমাণে, তাই একটু গান শুনতে শুনতে কাজ করলে মনে হয় যেন একটু এনার্জি পাচ্ছে। আর তখন নীলাদ্রিও চলে আসে, মোহন নীলাদ্রির সঙ্গে সময়টা কাটায়, আমাকেও ডিস্টার্ব করে না। আর আমি এদিকে রান্না বান্না করছিলাম। আর আরেকটা জিনিস তোমাদের আমি শর্টসে দেবো, এই সময় আমার মেয়ে যা একটা কীর্তি করেছে না গো ফোন নিয়ে, তোমরা শুধু দেখবে আর বলবে যে ও কত পাকা বুড়ি হয়ে গেছে। এই যে দেখো পরোটাগুলো এখন ভাজছি, নীলাদ্রিকে বললাম আজকে তুমি যখন আছো পরোটা ভাজার তো আমি ভিডিও করতেই পারি না, কারণ এক হাত দিয়ে পরোটা ভাজা যায় না, তাই আমি বললাম তুমি একটুখানি আমাকে ভিডিও করে দাও। তাই এই যে দেখো পরোটাগুলো কি সুন্দর দেখতে হচ্ছে, এটা কিন্তু আটারই পরোটা। আমি পরোটা করি বা যাই করি আমি না আগে একটুখানি সেঁকে নিই, যাতে করে আমার মনে হয় পরোটাতে তেলও কম লাগে, ভাজাটাও প্রপার হয়। আর এখানে যেহেতু শাকটা এমনিতেই কাঁচা, সেই কারণে একটু ভেজে নিলে ওই গন্ধটা লাগে না। একটু বেশি মেথি হয়ে গেলে তোমাদের কি মেথি শাকের পরোটা খেতে একটু তিতো তিতো লাগে? আমি এই জন্য কি করি বলো, মেথিটাকে না এক এক সময় করি কি একটু ভালো করে গরম জল দিয়ে ধুয়ে একটুখানি চটকে নিই, যাতে ওই গন্ধটা চলে যায়, নইলে আমার মানে গন্ধটা আর ওই তিতো তিতো ভাবটা চলে যায়। তো আমার পরোটা প্রায় রেডি হয়ে গেছে। দেখো ওকে ভিডিও করতে দিয়েছি, কত কেরামতি করছে। তো এবার তারপরে আবার নীলাদ্রি ক্যামেরাটা লাগিয়ে চলে গেল। এই যে নীলাদ্রি আমাকে দেখাচ্ছে, দেখো বসা তোমার মেয়ে কি করেছে, মানে কি বলবো আর দেখাবো তোমাদেরকে, শর্টসে দিয়ে দেবো, এটা আর ভিডিওতে দিচ্ছি না। এই তো মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এলাম রান্নাঘর পরিষ্কার করতে। আর মুহূর্তেই মেথির পরোটা খাবে না, ওই জন্য ওর এই এক পিস এই তেলাপিয়া মাছ ছিল, ওটাই একটু গরম করে নিচ্ছি। অল্প দুটো ভাত আছে, ওকে এই মেথির পরোটাটা দিয়ে খাই, মানে ভাত দিয়ে খাইয়ে দেবো। আর এই যে হচ্ছে গিয়ে আমাদের মেথির পরোটা, রাত্রিবেলা আর মেথির পরোটার সাথে খাওয়ার জন্য কিছু করিনি। দিনের বেলার একটুখানি লোটে মাছ ছিল, তো নীলাদ্রি তো লোটে মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর তার মধ্যে যদি ঝুড়ি হয়, আবার এক পিস ছিল ডিমের অমলেট, এগুলো খেয়ে নিলে কি হবে, ফ্রিজটাও পরিষ্কার হয়ে যাবে। কত রান্না করবো বলো, প্রত্যেক দিন দুবেলা করে রান্না করি, তা আমার আর খাবার এত খাবে কে? এই যে আমার লোটে মাছ হয়ে গেল, মোটামুটি কাজকর্ম সব।
ভিডিওতে আমি মনে হয় না খুব একটা বেশি কিছু তোমাদের দেখাতে পারলাম, তাও চেষ্টা করলাম। রাত্রিরের সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, সারা জামা কাপড়ে আটায় আটা ভর্তি। তো চলো হাত পা পরিষ্কার করি, মুখ হাত পা ধুই, দিয়ে তারপরে <laughs> রাত্রিবেলা মেয়েকে খাওয়াতে বসাবো। মোহরের তো আবার তোমার মোটামুটি জানুয়ারির শেষ দিকে পরীক্ষা শুরু, এখন এখন পুরো দমে পড়াতে হবে, কারণ 2 সপ্তাহ ঠিকঠাক করে পড়াশোনা হয়নি ও। তো আমার মোটামুটি কাজকর্ম শেষ হলো, আর আমি ছোট্ট একটা ভিডিও দিলাম, বেশি বকলাম, কাজ কম করলাম। ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।